আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন মতো আজকেও আমি চলে আসলাম মালয়েশিয়ার প্রবাসী খবরাখবর আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। আজকে শুরুতেই আমি মালয়েশিয়া করোনা পরিস্থিতি আপডেট আপনাদেরকে জানাবো। গত 5 তারিখে সিভিল এভিয়েশন যে ঘোষণা দিয়েছে ফ্লাইট চালু করার বিষয়ে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুগণ, আজকে মালয়েশিয়াতে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে 7097 জন। তার মধ্যে 198 জন কেডা, পার্লিস 2 জন, পুলোপেনাং 140 জন, পেরাক 187 জন, সেলাঙ্গর 3119 জন, কুয়ালালামপুর 1005 জন, পুত্রাজায়া 26 জন, মলাক্কাতে 358 জন, জোহরবারুতে 224 জন, ক্লান্তান 123 জন, তেরাঙ্গানু 43 জন, নেগ্রি সিমিলান 788 জন, পাহাং 258 জন, লাবুয়ান 93 জন, সাবা 246 জন, সারাওয়াক 289 জন। তো আপনারা শুনলেন মালয়েশিয়া করোনার আপডেট। গত 5 তারিখে সিভিল এভিয়েশন যে ঘোষণা দিয়েছেন ফ্লাইট চালুর বিষয়, সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আগামী 16 জুন ইউএস বাংলা একটা ফ্লাইট অপারেশন করবেন। যদি আপনি ভ্যাকসিন নিয়ে থাকেন একটা ডোজ বা দুইটা ডোজ, তাহলে আপনার ভ্যাকসিনের ডকুমেন্টস নিয়ে আপনারা টিকিট কাটুন এবং ফ্লাই করতে পারবেন 16 তারিখে। আপনাদের কোনো কোয়ারেন্টাইন থাকার প্রয়োজন নেই। আর যারা এখনও ভ্যাকসিন নেননি তারা যদি যেতে চান তাহলে ইউএস বাংলার অফিসে যোগাযোগ করে, আমি টেলিফোন নাম্বার দিয়ে রাখবো, ইউএস বাংলার অফিসে যোগাযোগ করে কিভাবে যেতে হবে আপনারা তাদের থেকে পরামর্শ নেন। আমি তাদের সাথে কথা বলে একটু কনফার্মেশন করেছি যে আপনি যদি বাংলাদেশে যেতে চান 16 তারিখের ফ্লাইটে, তাহলে আপনার যদি ভ্যাকসিন না থাকে সেই ক্ষেত্রে আপনার 14 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে। সেই 14 দিন হোটেল বুকিং প্লাস 3 বেলা খাওয়া, আপনি যদি রুম শেয়ার করে থাকেন তাহলে 1240 রিঙ্গিত লাগবে। আর যদি আপনি সিঙ্গেল রুম নিয়ে থাকতে চান সেই ক্ষেত্রে 1790 রিঙ্গিত আপনার 3 বেলা খাওয়া প্লাস হোটেল খরচ একসাথে ইউএস বাংলা অ্যারেঞ্জ করে দেবে। যদি আপনি রাজি থাকেন তাহলে তাড়াতাড়ি ইউএস বাংলার অফিস বা আমি টেলিফোন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কনফার্মেশন করে নেবেন। আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। 16 তারিখে ইউএস বাংলার যে ফ্লাইটটা যাবে সেই ফ্লাইটের আপনি যদি টিকিট না কেটে থাকেন তাহলে আপনি টিকিট কেটে নিন। 14 দিনের যে কোয়ারেন্টাইন থাকতে হবে সেটা ইউএস বাংলা আপনাদের জন্য অ্যারেঞ্জ করে দিবে, বাট আপনাকে পে করতে হবে। আপনি যদি শেয়ারিং করেন 1240 রিঙ্গিট, আর যদি আপনি সিঙ্গেলভাবে থাকতে চান সেক্ষেত্রে 1790 রিঙ্গিট। একসাথে হোটেল ভাড়া প্লাস 3 বেলা করে খাওয়া। আর দ্বিতীয়ত যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমাকে যে যাদের গতবার স্পেশাল পাস নেওয়া হয়েছে, টিকিটও কেটেছে, বাট যেতে পারেনি লকডাউনের কারণবশত, আপনারাও যেতে পারবেন। আপনাদের স্পেশাল পাস রিনিউ করার প্রয়োজন হবে না। গতবারও এরকম লকডাউনের সময় যেহেতু অনেকেই স্পেশাল পাস নিয়েছে, টাইম চলে যাওয়ার পরেও ফ্লাই করতে পেরেছে, এইবারও পারবে, কোনো সমস্যা হবে না। যারা অলরেডি স্পেশাল পাসের তারিখও চলে গিয়েছে, সো আপনারা টেনশন করবেন না। আপনারা যদি 16 তারিখের ফ্লাইটে যেতে চান, আপনারা জাস্ট ইউএস বাংলার অফিসে গিয়ে যোগাযোগ করে যে বিষয়গুলো সরকার বলেছে যে 14 দিন কোয়ারেন্টাইন থাকতে হবে, সেই বিষয়গুলো আপনারা তাদের সাথে কনফার্ম করেন এবং কি ওখানে পে করলে ওরা আপনাদেরকে সম্পূর্ণ ব্যবস্থা করে দেবে। আশা করি আপনারা আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর আরেকটা জিনিস আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়া করোনা পরিস্থিতি খুবই ভয়াবহ। ঠিক সেই সাথে সাথে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ এবং পুলিশ বিভাগ প্রতিদিনই অভিযান চালিয়ে আমাদের বাংলাদেশি বা অন্যান্য দেশি যারা অবৈধ অভিবাসী মালয়েশিয়াতে অবস্থান করছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আশা করি আপনারা সাবধানে থাকবেন, মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজ ইউজ করবেন, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে চলবেন। আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়াতে রিক্লেভেসি আন্ডারে অনেকে বৈধ হয়েছে, অনেকে এখনো বৈধ হতে পারেনি, কারণ কাজ নেই, টাকা নেই। সো আমি রিকোয়েস্ট করব আমাদের মালয়েশিয়া এম্বাসি এবং বাংলাদেশ সরকারকে যেন এই দেশের সরকারের সাথে বসে সুন্দরভাবে সমাধান করে। আমাদের এই মহামারী শেষ হওয়ার পরে যেন আমাদেরকে সুযোগ দেয়, যারা যারা এখানে অবৈধ অভিবাসী আছে তাদেরকে রিক্লেভেসির আন্ডারে রেজিস্ট্রেশন করার সুযোগ দেয়, যার ধরপাকড়টা বন্ধ করে। অনুরোধ করব আমাদের সরকার এবং এম্বাসিকে যেন এই বিষয়ে কথা বলে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom.